ঘাটাল লোকসভায় তৃতীয়বারের জন্য সাংসদ হিসেবে নির্বাচিত হলেন অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। মূলত নমিনেশনের সময় তিনি সাংবাদিকদের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবারে তিনি যত ভোট পাবেন ততগুলো গাছ লাগাবেন তার ঘাটাল লোকসভা এলাকা জুড়ে। কেননা যেভাবে দিনের পর দিন গাছ কেটে সবুজ নষ্ট করা হচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তাতে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এই অবস্থায় সবুজায়ন না করলে গোটা বিশ্ব মানব শূন্য হয়ে পড়বে। আর জেতার পরে সেই প্রতিশ্রুতি রক্ষা করলেন অভিনেতা। যত ভোট তত গাছ লাগানোর অঙ্গীকারে 4 দিনের মধ্যেই প্রতিশ্রুতি পূরণ করতে শুরু করলেন তৃতীয়বারের সাংসদ দীপক অধিকারী তথা দেব। এই দিন তিনি সবং বিধানসভার উচিতপুর স্বাস্থ্যকেন্দ্রে কাছের ফাঁকা জায়গায় গাছ লাগাতে আসেন। এদিন সবংয়ে মঞ্চে ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, তার স্ত্রী গীতা ভূঁইয়া, বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং তৃণমূলের নেতা কর্মীরা। এদিন দেব আসার সঙ্গে সঙ্গে উৎসাহী জনতা হুমড়ে পড়েন হাত মেলানোর জন্য। এরপর দেব এসে মন্ত্রী মানস ভূঁইয়া এবং গীতা ভূঁইয়াকে নিয়ে তিনি গাছ লাগান, চারাগাছে জল দেন এবং সাংবাদিকদের মুখোমুখি হন।
সামনেটা ছেড়ে দিন। দেবদা, একটু মুখ তুলুন।
যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আজকে সেই কর্মসূচিটা শুরু করি এবং আপনারা বিশ্বাস করবেন না, আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা বিজেপির জন্য, সিপিএম এর জন্য, কংগ্রেসের জন্য, সমস্ত দলের জন্য, শুধু নোটা বাদ দিয়ে, কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে, শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট, যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি। সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি 15 লক্ষের কাছাকাছি। এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে 600টা গাছ, এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেখানে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা করবো। রাস্তার ধারে যে রাস্তাগুলো, যেমন ঘাটাল পাঁশকুড়া রাস্তাটা নতুন তৈরি হয়েছে, সব কটা গাছ কাটা হয়েছে, ওইটা আমাদের একটা টার্গেট আছে। তেমাই থেকে
তেমাথানি থেকে
দেহাতি রাস্তা দুধারে আমরা গাছ লাগানোর এই প্রতিশ্রুতি নিয়েছি। তো
রক্ষণাবেক্ষণের জন্য গাছ তো লাগানো হবে, তারপরে রক্ষণাবেক্ষণের
দলের কর্মীরা এবং পঞ্চায়েত করবে।
সমস্ত প্ল্যানিং আমাদের মোটামুটি কে ছক তৈরি হয়ে গেছে, কে কিভাবে গাছ লাগানো তো একটা কাজ, কিন্তু গাছটাকে মেনটেন করা ডেফিনেটলি একটা কাজ, সময় সময় জল দেওয়া, সেটার জন্য আমাদের দল বা পঞ্চায়েত যেটা বললো যে লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে, সেটা আশ্বাস।
আজকে প্রথম দিনে কত গাছ লাগানো?
আজকে এই জায়গাতেই আজকে 600 এখানে হচ্ছে এবং আমার 7টা বিধানসভায় যাওয়া হবে। আমাদের টার্গেট আছে আজকে 10,000 গাছ লাগানো আজকের দিনটা, একটা দিনে। তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি।
পাঁশকুড়া কেন্দ্র, সেখান থেকে তো পরাজয় মানে লিড নেমে আছে, সেখানেও সমপরিমাণ গাছ লাগানো হবে?
Of course, yes, of course, yes.
আমি তো লিড না, আমি যতগুলো ভোট পেয়েছি, মানে পাঁশকুড়া সব সব যে জিততে তার তো কোনো মানে নেই। আমার মনে হয় কি আমাদের কাছে এ ছিল কি, আমরা যখন শুরু করেছিলাম প্রচার, তখন আমাদের কাছে ছিল কি আমরা 15,000 ডেপ্রিসিয়েট আছি, সেখান থেকে 200টা মাইনাস আর 400টা মানে what the number is, তো আমরা অনেকটা ভালো করেছি। এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয়, এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি কোথা থেকে করতে পারছি না? আমি তো অন্য কিছু বলতে পারতাম, অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম। আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যেই উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে 70-75 বছরের ইতিহাসের মধ্যে, যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে।
Dnews, Sabang.